জামবনি বিডিও অফিস ঘেরাও কর্মসূচি ভারত জাকাত মাঝি পারগানা মহল জামবনি ব্লক মতলব মুলুকের। বৃহস্পতিবার দুপুর নাগাদ জামবনি বিডিও অফিস ঘেরাও কর্মসূচি শুরু হয়। ফেক এসটি সার্টিফিকেট বাতিল, সাঁওতালি মিডিয়ামে পঠন পাঠনের উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা, 2006 বনাধিকার আইন লাগু করা সহ একাধিক দাবিতে এদিন বিডিও অফিস ঘেরাও করা হয় আদিবাসীদের সামাজিক সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল জামবনি ব্লক মতলব মুলুকের পক্ষ থেকে। এই প্রসঙ্গে এদিন বিকেল আনুমানিক 4টা নাগাদ প্রতিক্রিয়া দেন সংগঠনের নেতৃত্বরা। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল মতলব মুলুক অর্থাৎ জামবনি ব্লক পারগনা বা মাঝি আবাদের উদ্যোগে বিডিও সাহেবের কাছে সামাজিক দাবি দাওয়া নিয়ে দরবার ছিল।
কত দফা দাবি ছিল?
17 দফা দাবি নিয়ে দরবার ছিল।
কি কি দাবিগুলো?
17 দফা দাবির মধ্যে মূলত সান্তালি মাধ্যমে পঠন পাঠনের প্রাথমিক স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সামগ্রিক সুযোগ সুবিধা যেন থাকে, শিক্ষক, পাঠ্যপুস্তক, বিদ্যালয় গৃহ সবই যাতে যথোপযুক্ত ব্যবস্থা হয় এবং ছাত্রাবাস নির্মাণের ব্যবস্থা, এটা দাবি রাখা হয়েছে এবং সান্তালি মিডিয়াম এডুকেশন বোর্ড যাতে অবিলম্বে গঠন করা হয়। এর সাথে সাথে এই জঙ্গলমহল আদিবাসী অধ্যুষিত এলাকায় পঞ্চম তফসিলের যাতে ব্যবস্থা প্রচলন করা হয়, গ্রাম্য মাঝি আবাদের যাতে সাংবিধানিক বা সরকারি কাজকর্ম যাতে প্রাধান্য গুরুত্ব দেওয়া হয়। এছাড়া 2006 বনাধিকার আইন এটা যাতে অটুট থাকে, লাগু থাকে। বর্তমান যে বন আইনগুলো সংশোধন হচ্ছে, এই সংশোধনের ফলে আদিবাসীদের বন জঙ্গলের উপর তাদের অধিকার হরণ হয়ে যাচ্ছে। তার দরুন আদিবাসীরা মহা বিপদে, তাদের জীবন জীবিকার দিকে, সাংস্কৃতিক দিকে, সামগ্রিক দিক থেকে তারা একটা বিপন্ন অবস্থায় রয়েছে। তাই 2006 বনাধিকার আইন পুনরায় লাগু করে তাদের সার্বিক উন্নয়নের প্রচেষ্টা। এছাড়া বর্তমান যে পশ্চিমবঙ্গে যেটা সরকার থেকে আর বলুন শাসন ব্যবস্থা, যারা আধিকারিক হন, রাজনৈতিক নেতাবৃন্দ, নেতা ও নেত্রী, মন্ত্রী যাই হন, তারা কিন্তু খুব মানে জাতিগত শংসাপত্র জালিয়াতির এই কাজকর্মে লিপ্ত আছে। অসৎ উপায়ে অর্থ উপার্জন ফলে এবং প্রকৃত যারা মূল আদিবাসী শিডিউল ট্রাইব তারা বঞ্চিত হচ্ছেন, তাদের রিজার্ভেশনে কোপ পড়ছে। এইসব নানাবিধ কারণ রয়েছে আজকের এই 17 দফা দাবির মধ্যে। এবং আদিবাসীদের, সাঁওতাল সম্প্রদায়ের বিশেষ করে ধর্মীয় রীতিনীতি সারি ধরম অনুযায়ী হয়, জাহের থানে পূজাস্থল, এখানে এই জাহের থান যাতে সংরক্ষণ হয়, সংরক্ষণের জন্য রেজিস্ট্রেশন এবং আর অর্থ যাতে বরাদ্দ হয়, এই দাবিগুলো রাখা হয়েছে।
কি আশ্বাস দিলেন?
আশ্বাস দিয়েছিলেন মাননীয় শ্রদ্ধেয় বিডিও সাহেব বলেছেন, ব্লক স্তর থেকে যা কিছু করণীয়, যা সম্ভব রয়েছে এখতিয়ার মধ্যে থেকে সমস্ত কিছু উনি ফুলফিল করবেন। রাস্তাঘাট থেকে, পানীয় জল থেকে, এই বিভিন্ন কমিউনিটি থেকে সব কিছু উনি ওনার যতটা ব্লকের কাজ আছে, ব্লকের থেকে করবেন। যে কাজগুলো মহকুমা বা জেলা বা রাজ্য স্তরের বা কেন্দ্রীয় স্তরের, ওইগুলো যথাস্থানে ইনার তরফ থেকে পাঠানোর একটা উদ্যোগ নেবেন।
পরিচয়?
আমার পরিচয়, আমার নাম ঝাড়গ্রাম জেলা গোডেত বাবা, ভারত জাকাত মাঝি পারগানা মহল, সময় হাঁসদা।